আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি মাছ বা চিকেনের রেসিপি অনেক শেয়ার করেছি ভিডিওতে, কিন্তু মটনের রেসিপি আগে কোনো দিন শেয়ার করিনি, এই প্রথম শেয়ার করব। মটন খেলে অনেকের অনেক সময়ই অনেক চিন্তা বাড়ে, এই বুঝি কোলেস্ট্রল বেড়ে গেল না তো, বা কিডনির ওপর কোনো প্রভাব ফেললো না তো। সত্যিই কি খাসির মাংস আমাদের শরীরের জন্য ক্ষতিকর? অবশ্য খাসির মাংসে প্রোটিন, ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম, আয়রন বা হিমোগ্লোবিন গ্লোবিন এগুলো সবই খাসির মাংসের উৎস। খাসির মাংসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে বলে আমাদের নখ, চুল বা দাঁত এগুলো খুব ভালো থাকে। গর্ভবতীদের জন্য খুবই উপকারী খাসির মাংস। খাসির মাংসে প্রচুর পরিমাণ হিমোগ্লোবিন আছে, যা গর্ভবতী মহিলাদের জন্য খুবই ভালো। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। তার জন্য আমি খাসির মাংসটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টক দই, দেবো আদা বাটা, দেবো কাঁচা লঙ্কা বাটা, দেবো রসুন বাটা, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জায়ফল বাটা, দিয়ে দেবো সরিষার তেল। দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তারপরে দিয়ে দেবো লবণ, হলুদ। এবার কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল পরিমাণ মতো। দিয়ে তেলটা গরম হলে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে ভেজে নেব লাল লাল করে। লবণ, হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভেজে নেব পেঁয়াজগুলোকে। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে, ধনে বাটা, গোলমরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কষানোর পরে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবো। মাংসটাকে খুব ভালোভাবে বেশি সময় নিয়ে কষিয়ে নেব।
মাংসটা কষানো হয়ে গেছে। আর একটু নাড়িয়ে মাংসটাকে খুব ভালোভাবে তেল ছেড়ে এসছে, তার মানে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ঝোলটাকে জ্বালিয়ে নেব। ঝোলটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো নামানোর আগে ঘরে বানানো গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়িয়ে দেবো। রেডি হয়ে যাবে খাসির মাংসর কষা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই।